কবিতা বৃত্তি বোধন কবি সুকান্ত ভট্টাচার্য হে একবার সুখিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষু আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেছে এখানে ঘাঁটি কোথাও কোপা, মারিও মরক মন ঘন ঘন বন্যা আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙানো নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ভাঙা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালক ব্যাহত জীবন যাত্রা চুপি চুপি কান্না সঙ্গী শুধু মনে মনে ঢুকে সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজ বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের পড়েছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদের দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ মিনারে তুমি যে আজ মাথা থেকে বারে বারে অভিশাপ দাও যদি বারম্বার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবাল তুমি তো প্রহর গণ তারা মুদ্রা গনে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে কুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বি পাকে পৃথিবীর উদাস সনুহে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ভার সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে ফুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের গ্রাম অনেক দিয়েছি পূজার গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্য বস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত আনো আনুগের ভাগীরথী আনু দৈত্য রাজির যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর মেলো চোখ আজ ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দেখে সিংহনাথ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আসন কাতে স্বদেশ প্রেমের পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকে এখনো কি তুমি আমি স্বতন্ত্র কর আবৃত্তি হাঁকসে মন্ত্র ষণ্ডে মালিক ষন্ডে ভোজন তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কি তার ইয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মানে চিতানি চিতা সন্ধ্যে মজুদ্ধার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার তারপর শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ববিদ হয়রান হয়ে বুঝবে কপাল তার মজুদার মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদার মানুষ ছিল কি জবাব মেলে না আজার বিমুরা ফালন নয় দিগন্তে প্রত্যা সর্বনাশের ঝড় আজকে নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত নামাম প্রার্থনা করো হে জীবন এ যুগ সন্ধিক কালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভার কলঙ্কিত কাহিনী শোষকা শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে সাংগতি তাজে দিনা হয় বুঝবে তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা ব ভারতবর্ষ মাটি দেয়নি তো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্য বাহুতে বল পূর্বে পূর্ব অনুপস্থিত রক্তে দায়ী ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়